বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই দিনটির জন্য অধিক অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন। আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণের হৃদয়ের স্পন্দন, যার প্রতি এদেশের মানুষের আস্থা এবং আকণ্ঠ বিশ্বাস, সেই নেত্রী আজকে বাংলাদেশে প্রত্যর্পণ করতেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তথা বিএনপি পরিবারের সদস্যরা আজকে অনেক আনন্দিত এবং উদ্বেলিত। আজকে এই পরিস্থিতিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকেরা প্রত্যাশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে এসে আবারও এদেশের গণমানুষের নেত্রী এবং এদেশের জনগণের নেতৃত্ব দিবে। ভবিষ্যতে এই দেশ উনি আবার শাসন করবেন, এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবেন এবং এই দেশের যেই স্বৈরাচারের কারণে এদেশের গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন, নির্বাচন ব্যবস্থা সব ধ্বংস হয়ে গিয়েছিল, এই সমস্ত ব্যবস্থাগুলি উনি পুনঃপ্রবর্তন করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ সতেরো বৎসর আমাদের রাজনীতির মাঠ থেকে খুব দূরে ছিলেন, যিনি দীর্ঘ সাত বছর যাবৎ মারাত্মকভাবে অসুস্থ ছিলেন, বিগত ফ্যাসিস্ট সরকার যার গণতান্ত্রিক অধিকার ছিল উন্নত চিকিৎসার জন্য, তাকে সেই চিকিৎসা গ্রহণ করতে দেয়নি। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা গ্রহণ করে সম্পূর্ণ সুস্থ হয়েছেন। আমি মোহাম্মদ মেজবাউদ্দিন জনি, যুগ্ম আহ্বায়ক, মিরপুর থানা বিএনপি।